চলছে ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় মাধ্যমিক পরীক্ষা। আজ বৃহস্পতিবার ছিল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষা আজ নির্বিঘ্নেই শেষ হয়। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলি থেকে বের হয়ে আসা পরীক্ষার্থীদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল। অনেকেই জানালো, এদিন অঙ্ক পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র এসেছে তাতে প্রায় সব প্রশ্নেরই উত্তর দেওয়া সম্ভব হয়েছে। নম্বরও ভালো আশা করছে তারা। এদিনের পরীক্ষা দিয়ে তাদের কোনো অসুবিধা হয়নি বলেও জানায় তারা। অনেক পরীক্ষার্থী আবার জানিয়েছে, যতটা ভালো হবে আশা করেছিল ততটা ভালো হয়নি। তাদের মতে বাকিটা পরীক্ষকের হাতে। উল্লেখ্য, এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে গত দোসরা ফেব্রুয়ারি থেকে, চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। আগামীকাল রয়েছে মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষা। এবছর জলপাইগুড়ি জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার পাঁচশো জন। পাশাপাশি জেলায় মোট সাতানব্বইটি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। শুনে নেব মাধ্যমিক পরীক্ষার্থীদের মন্তব্য।
আমার নাম হচ্ছে অরিন ঘোষ।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে অঙ্ক পরীক্ষা ছিল, ভালোই হলো।
কেমন হলো পরীক্ষা? কি আশা করছো, কতটা কি
মানে আশা করছি অঙ্ক কষে ভালোই ভালোই নাম্বার উঠে পারছি।
কত অ্যান্সার করেছো, কত
হার্ডলি ধরে নেন সেভেন্টি ফাইভ বা এইটটি এরকম করেছি।
কোশ্চেন, কোনো ভুল বা কোনো কিছু কি?
না, ভুল ভুল তো কোনো কিছু না, একদম ভালোই হয়েছে পরীক্ষাটা।
হ্যাঁ, কি নাম?
আমার নাম হচ্ছে অরিন ঘোষ।
হ্যাঁ, কোন স্কুল?
অরিন ঘোষ। শুনুন, যা জেলা স্কুল।
আমার নাম পবিত্র মণ্ডল।
কি পরীক্ষা ছিল আজকে?
অঙ্ক পরীক্ষা।
কেমন হয়েছে?
পরীক্ষা ভালোই হয়েছে, ওই একটা কোয়েশ্চেন ভুল ছিল, আর পঁচাশি পঁচাশি মার্কসের কোয়েশ্চেন এসছে আর কি, পাঁচ মার্কস ছিল না।
হুম, মানে কেমন,
মানে ওটা ল্যাঙ্গুয়েজটা ভুল আছে।
কি সমস্যা হয়েছে কি?
আহ, এমনি ঠিকই ছিল, ওটা হচ্ছে ওটা ল্যাঙ্গুয়েজটা ভুল ছিল, অঙ্কটা বোঝানো যাচ্ছিল না।
হ্যাঁ, তারপর কি হলো?
মানে ওটার অ্যান্সারটা দিয়ে ওটার আবার অ্যান্সারটাই বের করতে বলেছে, ওটা স্কিপ করে যেতে, মানে আহ, খালি ছবিটা এঁকে রেখে দিতে বলেছে, বলছে ওটার নাম্বারটা দিয়ে দিবে।
তারপর
তারপর নেক্সটগুলো করলাম, ওটা ছবিটা এঁকে দিলাম, আর বাকিগুলো করে গেলাম করলাম।
কি আশা করছো পরীক্ষার?
পরীক্ষা আশা করছি ভালোই হবে, করেছি তো সবই অ্যাটেম্প্ট, এবার দেখি কি হয়।
কি নাম?
পবিত্র মণ্ডল, সোনারলাল
কোন স্কুল?
আজকে তোমার কেমন পরীক্ষা হলো?
আজকের পরীক্ষা ভালোই হয়েছে, কোয়েশ্চেন পেপার ভালো ছিল, এখন এক্সামিনারের হাতে নির্ভর করছে।
না, বা কোশ্চেনের মধ্যে অনেক টাফ বা অনেক আহ, বা সহজ?
না, কোয়েশ্চেন টাফ ছিল না, কিন্তু উপপাদ্যর জায়গাটা একটু ঘুরিয়েছিল, মানে যেটা কমন ছিল সেটা আসেনি, আর কিন্তু ভালো কোয়েশ্চেন ভালো ছিল।
মানে কমন যেটা থাকে একটা সাধারণত, সেটাকে নাকি ঘুরিয়ে আস- ছিল না, এটা অন্য অন্য টাইপের।
হ্যাঁ, সেটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বলো কেমন হয়েছে তোমার পরীক্ষা?
এক্সাম ভালোই হয়েছে মোটামুটি, যতটা ভাবছিলাম আশা করছিলাম তার থেকে ঠিকঠাক মোটামুটি, মানে খুব ভালো না খুব বাজেও না।
ঠিকঠাক আছে।
পরীক্ষা ভালো হয়েছে, এখন দেখা যাক বাকিটা এক্সামিনারের হাতে।
কত আশা রয়েছে তোমার?
অ্যাটলিস্ট সেভেন্টি বা এইটটি।
এমপি ঠিক।
নাম?
অনন্যকার।
কি পরীক্ষা ছিল আজকে?
অঙ্ক পরীক্ষা ছিল আজকে।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, কোয়েশ্চেন খুব সোজাই এসেছে, তেমন কোনো কঠিন হয়নি, সো ঠিকই আছে, অসুবিধা নেই কোনো।
মানে ক- যতটা এক্সপেক্ট করেছিলে আচ্ছা, কত অ্যান্সার করেছো তুমি?
তার থেকে বিলো, একটু সোজা।
অ্যান্সার
পুরোই অ্যান্সার করেছি, প্লাস এক্সট্রাও করেছি কিছু, মানে অনেক টাইম ছিল, অসুবিধা ছিল না, সোজা ছিল।
কি আশা করছো?
ফুল মার্কস আশা করছি।
ভালো হয়েছে পরীক্ষা?
খুব ভালো।